হেভিটে একটি 8 জিবি হোয়াইট গেমিং কিবোর্ড আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে এআরএস এর একটি চমৎকার একটি গেমিং কেসিং। ryzen 5 5600G একটি প্রসেসর, এটা হচ্ছে 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর। এই বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে থাকতেছে এইগো ব্র্যান্ডের B450M DDR4 plus model একটি মাদারবোর্ড থাকতেছে। র্যাম হিসেবে থাকতেছে কিংসম্যানের 8 জিবি DDR4 3200 মেগাহার্জের একটি সিঙ্গেল স্টিকের র্যাম থাকতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Research Technology BD র আরো একটি স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে পিসিটা হচ্ছে বিশেষ করে যারা ফ্রি ফায়ার, পাবজি বা গেমার আছেন বা যারা ভারী ভারী কাজ করতে চাচ্ছেন বা এডিটিং করতে চাচ্ছেন, তো আজকে এই সম্পূর্ণ সেটআপটি হচ্ছে তাদের জন্য। আজকে একটি যারা বিশেষ করে হোয়াইট লাভার আছেন তাদের জন্য সম্পূর্ণ সেটআপটি একটি হোয়াইট বিল্ড সাজিয়েছি। তো চলুন জেনে নেই সেটআপটিতে কি কি থাকতেছে। আর তার আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। তো আজকে এই সেটআপে প্রসেসর হিসেবে থাকতেছে ryzen 5 5600G একটি প্রসেসর। এটা হচ্ছে 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, যার বেস স্পিড 3.90 গিগাহার্টজ, যা আপনি 4.40 গিগাহার্টজ পর্যন্ত বুস্ট করতে পারবেন। তো এই প্রসেসরটি ওয়ারেন্টি আপনারা 3 ইয়ার্স আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এরপরে এটা এই বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে থাকতেছে, এই বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে থাকতেছে এইগো ব্র্যান্ডের B450M DDR4 plus model একটি মাদারবোর্ড থাকতেছে। তো এই মাদারবোর্ডে আপনারা NVMe slot, M.2 slot, HDMI, VGA port, মানে সব রকমের পোর্টস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটা আপনারা র্যামের স্লট পেয়ে যাবেন 4টি। তো এই মাদারবোর্ডের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা আমাদের কাছ থেকে 3 বছর পেয়ে যাচ্ছেন। তো এরপরে স্টোরেজ হিসেবে থাকতেছে কিংসম্যানের KM600 Ultra, এটা হচ্ছে 256 জিবি NVMe SSD, এটা হচ্ছে 5 ইয়ার্স ওয়ারেন্টি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। র্যাম হিসেবে থাকতেছে কিংসম্যানের 8 জিবি DDR4 3200 মেগাহার্জের একটি সিঙ্গেল স্টিকের র্যাম থাকতেছে, যেটা আপনারা আমাদের কাছ থেকে লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং এই বিল্ডের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে ভ্যালুটপের VTS 200B একটি 200 ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই থাকতেছে। তো এই পাওয়ার সাপ্লাই ওয়ারেন্টি আপনারা আমাদের কাছ থেকে 2 বছর পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপরে আসি কেসিং এ। দেখেন চমৎকার একটি কেসিং থাকতেছে এই সেটআপের সাথে। তো এটা হচ্ছে এটা 5টি RGB fan আপনারা ইনক্লুড পেয়ে যাচ্ছেন। তো এটা সামনে আপনার গ্লাস পেয়ে যাচ্ছেন এবং পাশেও আপনার টেম্পার গ্লাস পেয়ে যাচ্ছেন। তো সম্পূর্ণ কেসিংটি থাকতেছে হোয়াইট। এটা হচ্ছে এআরএস এর একটি চমৎকার একটি গেমিং কেসিং। তো ভিউয়ার্স, এরপরে এটার সাথে মনিটর হিসেবে থাকতেছে অ্যাটলাসের 22 ইঞ্চি একটি বর্ডারলেস একটি মনিটর থাকতেছে। এটা হচ্ছে হোয়াইট একটি মনিটর। তো এই মনিটরটি আপনার, এটা হচ্ছে 100 হার্জের একটি হোয়াইট মনিটর। এই মনিটরটি আপনারা 1 বছর ওয়ারেন্টি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই সম্পূর্ণ সেটআপটির প্রাইস রাখতেছি মাত্র 36,800 টাকা। মাত্র 36,800 টাকা হলেই এই চমৎকার গেমিং সেটআপটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এই সেটআপটি আমাদের কাছ থেকে পারচেস করলে হেভিটের একটি 8 জিবি হোয়াইট গেমিং কিবোর্ড আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করে আপনার এই পছন্দের প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারেন, বা আপনারা চাইলে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে এই পিসিটি আপনারা পারচেস করতে পারেন। সে যেমন সুন্দরবন, জননী, এসে পরিবহন, বিভিন্ন কুরিয়ার আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দেবেন। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেবেন, প্রোডাক্টটি আমরা কুরিয়ার করে আপনার নিকটস্থ জেলায় পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, আমাদের শপে আসার লোকেশনটি একবার বলে দিচ্ছি। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে New Elephant Road Multiplan Centre, level 4, shop নং 473-74, Research Technology BD. তো ভিউয়ার্স, এরকমের ইন্টারেস্টিং আর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।